বন্ধুরা, বর্ষাতুলি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার একটাই কারণ কি, আজকালকার দিনে ছোট বড় মোটামুটি মধ্যবিত্ত যে যেরকমই হোক না কেন মলে যাচ্ছে এবং মলে বাচ্চারা কিন্তু এরকম টয়ট্রেন টাইপের যে গাড়িগুলো আছে সেগুলো কিন্তু তারা উঠছে বা আমরা ওঠাইও। ঘটনাটা হচ্ছে যে এটা পাঞ্জাবের একটা ঘটনা। দেখো, আমি সাউন্ডটা সেজন্য পুরোপুরি মিউটও করিনি, জানি না এটা কপিরাইট আসবে কিনা। যাই হোক, এটা আমার একটুখানি সবাইকে একটুখানি ওরিড করার জন্য আমি বলতে চাইছি কথাটা, যে এই ঘটনাটা দেখা যাচ্ছে টয় ট্রেনটা কোনোভাবে উল্টে গেছিলো। অ্যাকচুয়ালি বাচ্চাটা সামনে দিয়ে ঝুলছিল, যদি তোমরা দেখো সামনে দিয়ে ঝুলছে। এবার টয় ট্রেন তো হয় হালকা, তো সেখানে গাড়িটা উল্টে গিয়ে বিপত্তি হয়েছে। এবার যে ধরনের আমার বক্তব্য হচ্ছে সেই সমস্ত মা বাবাদের যারা এরকম ধরনের বাচ্চা, তোমার বাচ্চার জন্য অন্য বাচ্চাদের ক্ষতি হচ্ছে, সেটা একটা হচ্ছে। তোমার বাচ্চার ক্ষতি হচ্ছে, এখানে বলছে যে বাচ্চাটাকে মারা গেছে হসপিটালে নিয়ে যাওয়ার পর। তো এবারে তোমার বাচ্চার তো ক্ষতি হচ্ছে, তার সাথে অন্য বাচ্চারও ক্ষতি হচ্ছে, অন্য বাচ্চা তোমার জন্য এফেক্ট হচ্ছে। কারণ তোমার জন্য, তোমার বাচ্চার জন্য তোমার ছেলে, অন্য বাচ্চারা যদি মৃত্যুর সম্মুখীন হয় সেক্ষেত্রে কী হবে? তো ফলে যে সমস্ত বাচ্চারা, বাচ্চার মারা বা বাবারা যারা টয় ট্রেনে উঠেছেন একটুখানি ভীষণ সাবধানে থাকবেন। আমরা অনেক সময় উঠিয়ে ছেড়ে দিই, এ ঠিক আছে যাচ্ছে, কিন্তু এইরকম হতে পারে। এই যে একটা বগি উল্টে গেল, তার ফলে যে বাচ্চার মৃত্যু হলো, এটা কত বড় বিশাল ব্যাপার। বাচ্চাদের আর একটু সংযত করতে হবে, আর একটু বাচ্চাদের শেখাতে হবে যেরকম ধরনের গাড়িতে বসতে গেলে কীভাবে বসতে হবে, কারণ এগুলো দৌড়োদৌড়ি ঝাপাঝাপি করার গাড়ি নয়। আজকে এত বড় একটা দুর্ঘটনা হলো, আমার সত্যিই ভয় লাগছে। দুটো বাচ্চা যেহেতু আমার, যে তারা তো প্রায়ই ওঠে, এখন মনে হচ্ছে যে যদি এরকম ধরনের বাচ্চা থাকে সেখানে, আমার বাচ্চারা এরকম নয়, কিন্তু আমি সেই সমস্ত মা বাবাদের দয়া করে রিকোয়েস্ট করবো যারা এরকম, তাদেরকে এই সমস্ত গাড়িতে ওঠাবেন না। কারণ আপনার বাচ্চার কিছু হলো আপনাদের দুঃখ দুনিয়ার সবার দুঃখ যারা শুনবে, কিন্তু বিশ্বাস করুন তা একটা বাচ্চার জন্য আরও চারটে বাচ্চার ক্ষতি হবে, সেটা তো মেনে নেওয়া যায় না। তাই এই ধরনের গাড়িতে ওঠাবার সময় দেখে নেবেন যে সব ঠিকঠাক আছে কি না। আমি তো বলবো এখন অ্যাভয়েডই করতে এই সমস্ত গাড়ি। যত নতুন নতুন ধরনের জিনিস বেরিয়েছে তত রকমের উৎপাত। তো আজকে ভিডিওটা এই জন্য শেয়ার করা। তো তোমাদের যদি মনে হয় যে ভিডিওটা একটু হেল্পফুল মনে হচ্ছে, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো আমার ভিডিওতে। আর তোমাদেরকে সবাইকে বলবো যাদের বাচ্চা আছে সবাই একটু সাবধান হও, কারণ এই ধরনের অঘটন তো আমাদের বাবা মার কাছে কখনো বাঞ্ছনীয় নয়। যাদের ছেলেমেয়েরা দুষ্ট তাদেরকে বাবা মাদের বেশি সাবধানতা করতে বলবো যে একটু সাবধান হয়ে বাচ্চাদেরকে একটু ভালোভাবে বুঝিয়ে একটু শান্ত করার চেষ্টা করুন। আপনার বাচ্চারও ক্ষতি, আপনার বাচ্চার জন্য আরও 10টা বাচ্চার ক্ষতি। আর কিছু বলার নেই। আমার বাচ্চাটার মুখটা যখন দেখছি তখন আমার খুবই কষ্ট হচ্ছে। 11 বছরের ছেলে, তাছাড়া এত বড় ছেলে টয় ট্রেনে ওঠাটাও উচিত হয়নি, কারণ এটা খুব ছোট ছোট বাচ্চাদের জন্য। যাই হোক, আজকে এই অবধি ভিডিও রইল। চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাচ্চাদের নিয়ে শান্তিতে থেকো।